আপনারা দেখছেন খবরের সন্ধানে, সবার আগে সবার পাশে।
আর আমিও এসছি, তার কারণ পিয়ালকে বলছিলাম দুর্গাপুজো এখনও শুরু করতে পারলাম না, কালী পুজোর খুঁটি পুজো। আর খুবই আমার শুভেচ্ছা রইল। পুজো তো আমি নিজে ব্যক্তিগতভাবে ভালোবাসি, আর দুর্গাপুজো যাবে, তারপর কালী পুজো হবে। বাংলার দুর্গাপুজো, কালী পুজো এবং জগদ্ধাত্রী সবই এবং সব পুজোই খুব ভালো করে হয়। সামনে গণেশ পুজো এখন বাংলাতে যত হচ্ছে, একটা সময় হয়তো মহারাষ্ট্রে হচ্ছে, সুতরাং বাংলাতেও যেভাবে গণেশ পুজো হচ্ছে, গণেশ চতুর্থী, সব পরপর পুজো এখন আছে। আর এই উৎসবে শুভেচ্ছা জানিয়ে গেলাম। সেটা পিয়াল খুব ভালো সময় আছে, খুব ভালো করে ওরা পুজো করছে, ধন্যবাদ।
দাদা, বাংলার পুজোকে বারবার বিরোধী দল বলছে বাংলায় কোনো ভাষাই হয় না, এক্ষেত্রে আজকের এই জায়গা থেকে দাঁড়িয়ে কি বলবেন?
শোনেন, আমি একটা কথা বলি, কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে পুজো কমিটিগুলোকে নিয়ে মিটিং করেছে। শুধু পুজো বাংলায় হয় না তা না, সরকারও পুজোকে সহযোগিতা করে। প্রত্যেকটা পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে, অনেক ছোটোখাটো বাংলায় পুজো হয়, এই এক লক্ষ দশ হাজার, তারপর ইলেকট্রিসিটি বিলের হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটি পার্সেন্ট অফ, দমকল ফ্রি, পৌরসভা ফ্রি, এটা কোন সরকার করে? আর যারা বলে তারা কিছু জানে না, বাংলার কালচার, কৃষ্টি, সংস্কৃতি সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। আমরা ছোটোবেলা থেকে পুজো নিয়ে অনেক ছোট থেকে পুজো করি, যারা বলে বাংলায় দুর্গা পুজো হয় না তারা কিছু জানে না, নয় কিছু জানে না, নয় জেনে অনেক সময় না জানার ভান করে। বাংলায় তো দুর্গা পুজো দেখবার জন্য বিদেশ থেকে লোক আসে, আর কালচারাল হেরিটেজ সম্মান বাংলায় পেয়েছে।
হ্যাঁ, কার্নিভাল হয়।
কার্নিভাল এত বড় হয়, পুজোর পরও একটা তো বড় কার্নিভাল আমাদের মুখ্যমন্ত্রী তার উদ্যোগে হয়, সেখানে বড় বড় যত পুজো আছে, ছোট পুজো আছে, সবাই সেখানে পার্টিসিপেট করে, জেলায় জেলায় হয়। তাই এর থেকে আমি মনে করি পৃথিবীর সর্ববৃহৎ ফেস্টিভ্যাল হচ্ছে দুর্গা পুজো, তারপরে কালী পুজো, সবই এখানে খুব বড় করে হয়, ভালো করে হয়। যারা বলে তারা কিছু জানে না, তারা অজ্ঞ আছে।
দাদা, বাংলা ভাষা নেই বলছে, এই ব্যাপারে কি বলবেন? বাংলা ভাষাই হয় না। হ্যাঁ।
দেখুন, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, মাতৃ সত্যি মাতৃভাষা হচ্ছে সব থেকে বড়।
বিষয়। আমি দেখুন সব ভাষাকে সম্মান করি, কিন্তু বাংলা ভাষা আমাদের নিজেদের ভাষা। আজকের দিনটা আবার বলি, বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে মৃত্যুদিন। সুতরাং আজকের দিনটা আমি বলি এটাও খুব আমাদের কাছে, আজকের দিনটা আমাদের কাছে খুবই সম্মানের। তার কারণ রবীন্দ্রনাথ ঠাকুর তিনি জন্মেছিলেন এখানে, তিনি মৃত্যু হয়েছিল এখানে জোড়াসাঁকো। তাই মনে করি যারা বাংলা জানে না, এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি যারা ভাঙে তাদের সম্বন্ধে আর বাংলা কি বলবে? আপনারা তো জানেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি এখানে ভাঙা হয়েছিল, কারা ভেঙেছিল সবাই জানে। তা যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জানে না, যারা রবীন্দ্রনাথ ঠাকুর জানে, যারা নজরুল জানেন না, তাদের সম্বন্ধে আমার মনে হয় কিছু বলাই আমার অনুচিত। আর বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, এটাকে আমরা গর্বের সাথে বলি এবং বলতে ভালোবাসি।
বলবেন? খুঁটি পুজোটা দেখুন অনেকে অনেক আগে করে রাখে। কালী পুজো আমি জানি যে আমাদের দুর্গা হবে, তারপর লক্ষ্মী পুজো হবে, তারপর কালী পুজো, কিন্তু এটা আগে থেকে একটা করেছে। তার কারণ এই পুজোটা পিয়ালের বাড়িতে হতো, সেই পিয়ালের বাড়ি থেকেই পুজোটা এবার রাস্তায় নিয়ে আসা হয়েছে। তো এটা একটু তাড়াতাড়ি করেই পুজোটা শুরু করেছে, কারণ প্ল্যানিং আছে কিভাবে কি করবে এগোবে। সোমার আমাকে যেটা সোমা বলেছে, আমি সোমার জন্য এসেছি, তো ডেফিনেটলি ভালো। আমি
দিদি, এই যে বাংলা জুড়ে যে বাংলা জুড়ে যে পুজোর একটা আবহাওয়া, তার ভেতরে বাংলা ভাষাকে নিয়ে প্রচন্ড রকমের একটা বিদ্বেষী মনোভাব দেখা যাচ্ছে বিরোধী।
বলছে বাংলা কোনো ভাষাই হয় না, এরকম একটা গুজব করা হচ্ছে।
বাংলা কোনো ভাষাই নেই এরকম টাইপের।
না, এটা আপনাদের কাছে হয়তো নতুনত্ব, কিন্তু আমি বলবো বিজেপি বাংলার দল নয়।
যেখানে বাংলার
বিজেপি বাংলাকে ঘৃণা করে, ঘেন্না করে। নালে বলুন না, আজকে একশো দিনের কাজ, কত গরিব মানুষ, তাদের টাকা আজকে মেরে ওরা বড় বড় কথা বলছে। ওরা আমাদের আবাস যোজনার টাকা দেয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, ওর নেতৃত্বে আমরা দিল্লিতে গেছি, কি কিভাবে মারধর করেছে মহিলাদের, পুরুষ পুলিশ মিলে মেরে তাদেরকে টেনে হিঁচড়ে চুলের মুঠি ধরে বার করে দিয়েছে। এরা বাংলাকে ঘৃণা করে, বিজেপি বাংলা বিরোধী। তা আমাদের বলছে বাংলা কোনো ভাষাই হয় না, বাংলা যারা, তা আপনারা সবাই চলুন আমরা বাংলাদেশে যাব। এটা কোনো কথার কথা হলো? বলছে Bangali is not a language.
দিদি, আজকে কালী পুজোর সূচনার মাধ্যম দিয়ে দু হাজার ছাব্বিশে যে লোকসভা বিধানসভা হচ্ছে, তা আজকের এখান থেকে মানে মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
মাকে বলবো, মা অশুভ শক্তি যা আছে আনাচে কানাচে খুঁজে বার করে দূর করে দাও বাংলা থেকে। এইটুকুই মায়ের কাছে প্রার্থনা করব। যেগুলো অশুভ শক্তি, যেগুলো এইসব ধরনের কথাবার্তা বলে বেড়াচ্ছে, এই অশুভ শক্তিকে ধুইয়ে দাও, ধুয়ে বাংলার বাইরে করে দাও। কারণ আমরা বাংলা বাংলাবাসী, আমরা বাংলায় কথা বলি, আমরা তো ভারতবাসী নই।
এটা চব্বিশ বছরে পদার্পণ করল। পিয়াল চৌধুরীর সভাপতিত্বে সোমা চৌধুরীর আন্তরিক উৎসাহ সমাদৃত হোক, সুন্দর হোক। মা কালীর কাছে আমরা প্রার্থনা করবো, মা তুমি সবাইকে শক্তি দাও, সাহস দাও, বল দাও, ধৈর্য দাও, সুস্থ মানসিকতা দাও। এই আমার সম্মিলিত কালী পুজো সার্থক হোক, সুন্দর হোক, এই প্রার্থনা করব।
দুর্গাপুজোর আগে কালী পুজোর খুঁটি পুজোর সূচনা হলো এবং মোটামুটি আমহার্স্ট স্ট্রিট জুড়ে একটা উৎসবে পরিণত হলো, কি বলবেন দাদা?
দুর্গা পূজা, কালী পূজা, আরও যে বিভিন্ন পূজাগুলো এখানে হয়, আমহার্স্ট স্ট্রিট নিশ্চয়ই কালী পুজোর জন্য বিখ্যাত। অনেক দিন ধরে মনে ইচ্ছে ছিল একটা পুজো ভালো করে করব। এখানে আমরা একটা সরস্বতী পুজো করে থাকি, কিন্তু এখানে সবার আমাদের যেটা ক্লাব আছে সে ক্লাব ঠিক করলো যে এখানে একটা কালী পুজো আমরা করব, আমি যদি অনুমতি দিই। আমি দেখলাম যে সবার সাহায্য যদি পাওয়া যায়, আমি এটা কালী পুজো আমরা কেনই বা করতে পারবো না। আমরা সূচনা করলাম, আশা করি সবার যারা আছেন, অর্থটাই কিন্তু সবসময় বড় কথা নয়, অর্থ কিন্তু মন থেকে চাইলে খাটলে জোগাড় করা যায়, কিন্তু মন থেকে মন থেকে পুজোটা ভালো করে করতে হবে। পুজো আমিও ভালোবাসি, ছোট বড়টা পরের কথা। আর এই পুজোর মাধ্যমে আমহার্স্ট স্ট্রিটের আবার নাম খবরের কাগজে প্রথম পাতায় আসুক, এটা হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। এবং এই পুজোকে পুজোকে ঘিরে যে উদ্দীপনা বা এই পুজোকে ঘিরে যে মানুষরা আনন্দে আনন্দিত হবে, এটাই হচ্ছে আমার মুখ্য উদ্দেশ্য। আর মায়ের পুজো যেদিন হবে সেদিন যেন কোনো ত্রুটি না থাকে। যারা পুজো করছি আমরা, ওই সময়টুকু যে সময় মায়ের ঘরটা বাঁধা হবে, পুষ্পাঞ্জলি দেওয়া অবধি, ওই তো ওই কালো ওই কীটা বলে ওই পুষ্পাঞ্জলি পরে আরেকটা যেন কী হয়, সেইটা দেওয়ার পর অবধি যেন কোনো রকম ত্রুটি না থাকে, এটাই আমার মূল কারণ। দেখুন, পুজো যখন করছি একটু তো আনন্দ হবে, একটু গান বাজনাও হবে, নামি দামি আর্টিস্টদের আনার চেষ্টা করা হবে। আজকে অনেকেই আসতে পারেননি, কারণ আগামীকাল রথ, আজ বাইশে শ্রাবণ, আবার আমি এখানে খুঁটি পুজো, সব মিলে জুলে একটু একাকার হয়ে গেছে। এখানে ববিদার আসার কথা ছিল, ববিদা এলে ষোলো কলাটা পূর্ণ হয়ে যেত, তাহলেও সুজিতদা এসছে, তার কাছে আমরা ধন্যবাদ জানাই।
আগামী দিনে নিশ্চয়ই ববিদারা আসবেন। এবং আমি একটা কথা বলি, আজকের দিনে যারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেলেন, তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আর প্রেস আজকে আমাকে যতই চাক, আমি কালী পুজো নিয়ে আজ কোনো বিতর্কিত কথা বলবো না। আমার মনস্কামনা পূর্ণ হতে চলেছে আগামী বিশে অক্টোবর, যে এখানে আমরাও একটা কালী পুজো করলাম। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
দাদা, কত বছরে পড়লো? কত বছরে পদার্পণ করলো?
প্রাক রজত জয়ন্তী বর্ষ, চব্বিশ বছর।
যাচ্ছি দিদি। শ্রাবণী মেলা, একদিকে শ্রাবণী মেলা চলছে, অপরদিকে আজকে খুঁটি পুজো, কালকে আগামীকাল রাখি পূর্ণিমা এবং আজকে খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আজকে কালী পুজোর সূচনা হলো, কি বলবেন দিদি?
কালী পুজোর সূচনা হলো, পুজো যখন হবে তখন খুঁটি পুজো তো করতেই হবে। মানুষ একটা ভালো সময় দেখে ভালো একটা তিথি ধরে ধরে করছে, আমরাও করলাম। আশা রাখবো মায়ের আশীর্বাদে, মা চেয়েছেন বলেই পুজো হচ্ছে এবং পুজোও সাফল্যমণ্ডিত হবে আর কি।
দিদি, আজকে চাঁদের হাট বসেছিল বলতে গেলে এই খুঁটি পুজো উপলক্ষে, অনেকেই এসেছিল, কি বলবেন?
হুম, আমাদের সব প্রোগ্রামেই মানুষ আমাদের ভালোবাসে। চাঁদের হাট তো নিশ্চয়ই, কারণ এতগুলো এতগুলো শ্রদ্ধেয় মানুষ আসেন যখন, কিন্তু মানুষ না ভালো না বাসলে কখনো আসে না। কারণ আপনারা দেখলেন যে সুজিত দা এত রাতেও এলেন, তার অত কর্মব্যস্ত দিনের পরেও। কাজে এটা ভালোবাসার জন্যই সম্ভব। মানুষ ভালোবাসেন, মানুষ সাথে আছেন, তাদের আশীর্বাদ পাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক।
দিদি, এবছরের ভাবনা কি, মানে থিম কি?
না, আমাদের পুজো একদমই সাবেকি পুজো, কোনো থিম নয়, শ্যামা মায়ের আরাধনা। আর আমাদের তো হ্যাঁ নিশ্চয়ই একটা মণ্ডপ তো কিছুর আদলে হবে, সেটা সময় মতো প্রকাশ হবে, আপনারা দেখবেন। ওপেনিংয়ের দিনও আশা করি আপনারা আসবেন, তো তখন দেখতে পাবেন যে আমরা কি তৈরি করলাম।
Thank you.
ধন্যবাদ।